আমার যেহেতু ইন্ডাস্ট্রিতে পথ চলাটা বাংলাদেশের অনেক জনপ্রিয় নায়ক শাকিব খানের হাত ধরেই।
তান্ডব সিনেমাতে শাকিব খানের সাথে সাবিলা নূরকে দেখে নাকি গা জ্বলছে বুবলির। আর এমনই এক চরম মন্তব্য করেছে ঢাকাই সিনেমার এই নায়িকা।
ওই জিল্লু, বরবাদ আর জঙ্গলির টিকিট পাচ্ছি না কেন?
বুবলির এমন মন্তব্যে এখন সোশ্যাল মিডিয়ায় নানান রকম আলোচনা এবং সমালোচনা হচ্ছে। সম্প্রতি শুরু হয়েছে মেগাস্টার শাকিব খানের আপকামিং তান্ডব সিনেমার শুটিং। বাংলাদেশের বিভিন্ন লোকেশনে শুট করা হচ্ছে তান্ডবের। সোশ্যাল মিডিয়াতেও বেশ ভাইরাল হয়েছে সেই সব দৃশ্য। সাবিলা নূরের সাথে শাকিব খানকে মানাচ্ছেও বেশ। তবে বুবলির এই মন্তব্যে কিছু কিছু শাকিব ভক্ত বলছে যে শাকিব খানের কেরিয়ার তো বেশিরভাগই নষ্ট করে দিয়েছে এই বুবলি। সংসার থেকে শুরু করে তার ফিল্ম ক্যারিয়ার সবটাই ধ্বংস করার পথে ছিল যখন বুবলির সাথে ছিল। এখন বুবলি আবার বলছে উল্টো কথা। বুবলির মুখ থেকে এমন মন্তব্য শুনে আপনাদের কি মতামত সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।